তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল।
সুখবর,
সুখবর।
সম্মানিত এলাকাবাসীদের জন্য এক দারুণ সুখবর।
আর হাটে বাজারে কিংবা বড় বড় মার্কেটে নয়,
এখন আপনার বাড়ির সামনে এসে গেছে কানাইডাঙ্গা দক্ষিণ পাড়ার সুপরিচিত হাফিজুল মল্লিক ভাইয়ের মা বাবার দোয়া ভ্রাম্যমান কাপড়ের দোকান। মা বাবার দোয়া ভ্রাম্যমান কাপড়ের দোকান।
মা বাবার দোয়া ভ্রাম্যমান কাপড়ের দোকান। হ্যাঁ, হাফিজুল মল্লিক ভাইয়ের ভ্রাম্যমান কাপড়ের দোকানে আপনারা পাবেন
খুবই উন্নত মানের ইজি ব্র্যান্ডের গেঞ্জি, বিভিন্ন ব্র্যান্ডের গেঞ্জি,
চাইনা গেঞ্জি, ব্র্যান্ডেড প্যান্ট।
ময়না, জোনাকি, সকিনা, ফুলমতি তোর পিছনে ভাবি রইয়াছে।
হয়। আর রয়েছে।
তা তোরা সবাই মিলে যাচ্ছিস কনে রে হন হন করিয়া?
দেখতে পাচ্ছিস না হাফিজুল মল্লিক ভাইয়ের ওই যে ভ্রাম্যমান কাপড়।
না তো।